পৃথক পৃথক দুটি স্থানে গাঁজা বিরোধী অভিযান চালিয়ে সাফল্য পেল তেলিয়ামুড়া থানার পুলিশ। জানা যায়, রবিবার রাতে তেলিয়ামুড়া থানার পুলিশ হাওয়াইবাড়ির নাকা ও ত্রিশাবাড়ি রেল স্টেশন সংলগ্ন এলাকায় অভিযান চালায়। তেলিয়ামুড়া থানার সেকেন্ড ওসি কমলেন্দু ধর জানান, গোপন সংবাদের উপর ভিত্তি করে তেলিয়ামুড়া থানার পুলিশ হাওয়াইবাড়ি নাকা ও ত্রিশাবাড়ি রেল স্টেশন সংলগ্ন এলাকায় উৎপেতে বসে। হাওয়াইবাড়ি এলাকায় যাত্রীবাহী বাস গাড়িতে তল্লাশি চালিয়ে পুলিশ 7 কেজি শুকনো গাঁজা ও ত্রিশাবাড়ি এলাকায় অভিযান চালিয়ে 5 কেজি শুকনো গাঁজা বাজেয়াপ্ত করতে সক্ষম হয়। একই সাথে গাঁজা পাচারের সঙ্গে যুক্ত মোট 4 জনকে আটক করে পুলিশ। ধৃতরা হল রোশন কুমার, অঙ্গদ কুমার, রাহুল কুমার ও শিবম কুমার।
তো আমরা ওই চার ব্যক্তিকেই দুটি জায়গার থেকে আমরা আমাদের প্রসিডিওর মেনটেন করে আমরা থানায় নিয়ে আসি। দুইটি পৃথক পৃথক এনডিপিএস কেসে মামলা হবে এবং মামলার তদন্ত চলছে।
সর্বমোট কতটুকু গাঁজা বাজেয়াপ্ত হয়েছে?
ত্রিশাবাড়ি থেকে আনুমানিক 5 কেজি এবং হাওয়াইবাড়ি থেকে আনুমানিক 7 কেজি গাঁজা, টোটাল 12 কেজি গাঁজা আমরা সিজ করতে পেরেছি এবং চারজন নন বেঙ্গলি লোককে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি।